তো আজকে জামাই ষষ্ঠীর দিন, সকাল থেকে কিন্তু আমাদের কিছুই করা হয়ে ওঠেনি। দুপুরের পর মনে হলো কিছু একটা করতেই হবে, বরকে তো সারপ্রাইজটা দিতে হবে। তাই ঐশী ঘুমানোর পর ছটপট করে কিছু সন্দেশ বানিয়ে নিয়েছি ছানা কাটিয়ে, আর খানিকটা ছানা দিয়ে একটু প্রথমবার মনে হলো যে একটু রসগোল্লা তো ট্রাই করা যেতেই পারে। রসগোল্লাগুলো বানালাম, কিন্তু দেখো ফুলেও ফের আবার চুপসে গেল। যাই হোক, পরের রেসিপিতে যাই। এখন আমি খানিকটা লেটুস পাতা নিয়ে নিয়েছি, এগুলো পাতাগুলোকে সেঁকে নিচ্ছি। হ্যাঁ, আমি এটা আজকে পাতুরিও বানাবো। তো এটা হলো আমার ব্যাটার, সর্ষে পোস্ত, বাদাম, কাজু আর চীনা বাদাম আর আদা রসুন পেঁয়াজ দিয়েছি। এর সঙ্গে আমি লঙ্কা পেস্ট করে নিয়েছি, নুন হলুদ চিনি সব মাখিয়ে নিয়েছি। তো মাছগুলোকে এবার মাখিয়ে নেব, নিয়ে একটা একটা করে আমি নিয়ে লেটুস পাতাতে বেঁধে নেব। তো এক এক করে এরকমভাবেই সব পাতাগুলো বেঁধে নিলাম, বেঁধে নিয়েছি। তো এবারে আমি ঝটপট আর একটু চাটনি করে নেব। টমেটো, কাজু কিশমিশ আর একটু খেজুর দিয়ে চাটনি করে নেব। তো ঐশী এখনও ঘুমাচ্ছিল, তো ওই জন্য কাজগুলো ঝটপট করে নিতে পেরেছি। তো এবার একটুখানি চাটনি হয়ে যাওয়ার পর আমি একটু ডিমের কোরমা করে নেব। কড়াইতে একটু খানিকটা আস্ত পেঁয়াজ দিয়েছি, কারণ আস্ত পেঁয়াজটা গালে দিলে টেস্ট ভালো লাগবে। আর এখানে একটু এবারে আদা রসুন পেঁয়াজের ব্যাটার দিয়ে দেবো, কারণ এই বাটাটা করলে গ্রেভিও হবে আবার। আর নারকেলের দুধ, এটা হচ্ছে নারকেলের দুধের পাউডার। নারকেলের দুধ কোথায় পাবো, আর প্রচুর ঝামেলাও যদিও বা পাই, তাই পাউডার দুধ কিনে এনে নারকেল ডিমের কোরমা বানিয়ে নিলাম। আর এখন আমি এবারে মাছের পাতুরিগুলোকে কড়াইতে সেঁকে নেব খানিকটা তেল দিয়ে। তো ঐশী আবার ঘুম থেকে উঠে গেল, তো এবার ওকে নিয়ে রান্না বান্না খানিকটা করব,
রান্না করতে পারবে? হ্যাঁ,
ও রান্না করবে। তো ও রান্না করছে এখন, আমি আবার খানিকটা স্যালাড কেটে নিলাম এর মাঝখানেই। তো আপাতত এই পর্যন্ত রান্না হলো ডিমের কোরমা, পাতুরি, স্যালাড, চাটনি, দুটো মিষ্টি রান্না হলো। তো এখন আমার বাকি রয়ে গেছে মাংস রান্না করা আর ভাত রান্না করা, কিন্তু আমাদের বিকাল হয়ে গেছে বের করতে যাওয়ার জন্য। রোজকার বিকেলেরই মতো এটা আমাদের যেতেই হবে, তাই বার হয়ে পড়েছি আমরা। আমরা গিয়ে খেলতে খেলতে আবার পাপাও এসে গেছে, পাপা আমাদের সঙ্গে যোগ দিয়ে দিয়েছে। আমরা আরও একটু খেলে তারপরে বাড়ি যাব। তো আমাদের এখানে কিন্তু এখনও বাজে প্রায় সাতটা, সাড়ে সাতটা হবে।
ওখানকার থেকে আমাদের এখানে সাড়ে তিন ঘন্টা প্রায় আগিয়ে সময় ইন্ডিয়ার থেকে। যাই হোক, এখানে এখন এই গরম পড়েছে, সব বাচ্চারাই এরকম রাত পর্যন্ত করে মাঠে থাকে। এই দোকানের এই খাবারটা দেখালাম তার কারণ হলো এগুলো কিন্তু কোনোটাই আসল খাবার নয়, সব ওই নকল খাবার, প্লাস্টিক দিয়ে বানানো।
Let's go to the room.
সবই সুন্দরভাবে সাজানো, সেম কালার আনা।
আর খেলা করতে হবে না।
যাই হোক, ঐশী আমাদের এখানে এসে গেছে এখন, ও এখন ঘরে যেতে রাজি নয়, আর একটু খেলতে।
No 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 no
এটাও রোজ দিনকার রুটিন, ও ঘরে যাবে না।
না তো।
এখন আমাকে ঘরে যেতে হবে, গিয়ে মাংস বানাতে হবে আর ভাত বানাতে হবে, তারপর ডিনার রেডি করতে পাবো। তো চলো ঘরে যাই। তো আমি এখন ঘরে চলে এসে ভাতও করে নিলাম আর মাংসটাও রান্না করে নিয়ে খাবার পরিবেশন করে ফেললাম। এই হলো আজকে আমাদের খাবার: ভাত, মাছের পাতুরি, ডিমের কোরমা, মাংস, চাটনি, স্যালাড আর দুরকম মিষ্টি। ডিনার পরিবেশন করে ফেলেছি। আমরা এখন খেতে বসে যাব। তো আজকে এই পর্যন্তই মেনু থাক, খেতে বসে গেছি। চলো বাই বাই।